হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটি ট্রাক্টর আসতেছে। আসলে এটা আমাদের বাসার পাশে আসতেছিল জমি চাষ করার জন্য। পাশে একটু জমি পড়েছিল, তো আমাদের যে পাশের বাড়ি দিদা আছে তিনি নাকি কালাই বোয়াবেন, মানে আমাদের গ্রামের ভাষায় যাকে বলি আসে কালাই, যে মাসকালাই যাকে বলে।
হয়।
মাসকালাই বোনার জন্য আসলে সুন্দরভাবে চাষ করতে হয়। দেখেন কত ঘাস ছিল, আর ট্রাক্টরটা চাষ করে কত সুন্দর জমিটা একদম ক্লিন করে দিচ্ছে। মাসকালাই বোনার জন্য যদি আপনার জমি ভালো না থাকে এবং ভালো পরিষ্কার না থাকে, আগাছা মুক্ত না থাকে, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়। সেটা জমির সমস্যা না, সে কালাইটা বোনা হবে কালাইয়ের বীজের সমস্যা হয়, বীজটা নষ্ট হয়ে যায়। তাই তো ট্রাক্টরটি ভালো করে চাষ করতেছে, আর সেটা আমি ভিডিও ধারণ করে দেখাচ্ছিলাম আপনাদের। অনেকেই মাসকালাই নাও বুঝতে পারেন, আসলে যাকে আমরা বলি গ্রামের ভাষায় ঠাকুরি কালাই। ঠাকুরি কালাই আসলে <laughs> অনেক স্বাদ খেতে, আমাদের গ্রামে বেশিরভাগ ঠাকুরি কালাই মানুষ খায়। তো এখানে প্রথমে একটি চাষ করছে, একটি চাষ করার পর আরেকটি চাষ করার আগেই কালাই বুনে দিয়েছে এবং তার উপর দিয়ে হালকা হালকা চাষ করে দিচ্ছে ট্রাক্টরটি। তো এখানে কালাই বোনা শেষ, এখন ট্রাক্টরটি চলে যাবে। যখন কালাই হবে আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো।